বন্ধুরা, আবারও নতুন একটি জরিপ নিয়ে আসলাম। আর যে জরিপটি করেছে জার্মান ভিত্তিক গণমাধ্যমের বিখ্যাত সাংবাদিক আরাফাতুল ইসলাম। আরাফাতুল ইসলাম একটি ভোটিং পোল দাঁড় করান তার নিজস্ব পেজে,
প্রিয় দর্শক, মিলানের পথে আমরা রয়েছি এখন সুইজারল্যান্ডের বাজেলে। আমি আরাফাতুল ইসলাম এবং আমার সঙ্গে রয়েছেন ডয়চে ভেলে বাংলা বিভাগের প্রধান খালেদ মহিউদ্দিন। খালেদ ভাই, আমরা তো বেশ খানিকটা পথ চলে এসেছি, আর কত তিনশো নব্বই কিলোমিটার বাকি। তো মানে আপনার এখনকার অভিজ্ঞতা কি? ইতিমধ্যে তো আমরা আপনি বেশ কিছু ফোন কলও পেয়েছেন। হ্যাঁ।
যেখানে অংশগ্রহণ করেছিল দুই লাখ পাঁচ হাজারের মতো ভোটার। আমাদের দেশের মূলধারার প্রতিষ্ঠিত এবং গ্রহণযোগ্য সংবাদ মাধ্যমগুলো এ ধরনের বিজ্ঞান ভিত্তিক সমীক্ষা করতে পারেন। তো আসুন আমরা এখানে একটি ফেসবুক সমীক্ষা করি, আগামী জাতীয় নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন? তো নিজ ফেসবুকে তিনি একটি ভোটিং পোল দাঁড় করান, আর সেখানে তিনি অপশন হিসেবে রেখেছিলেন বাংলাদেশের প্রধান পাঁচটি দলকে। তো অপশন হিসেবে প্রথমে ছিল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, এছাড়া ছিল বিএনপি, তারপর ছিল জামায়াতে ইসলামী, এরপর ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, আর এরপর ছিল হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি। দুই লাখ পাঁচ হাজারের মতো ভোটারের উপস্থিতি ছিল এবং তারা ভোটিং পোলে যে তথ্য দিয়েছে এটা কিন্তু দেখে সবাই অবাক হয়ে গেছে। ভোটিং যখন হয় কোনো পোলের মাধ্যমে, এটা কিন্তু বাংলাদেশের আসল চিত্র ফুটে ওঠে। তো দর্শক, এখানে এখন আমরা দেখব এই দুই লাখ পাঁচ হাজার ভোটারের মাঝে কোন দল কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। তো দর্শক, এখানে প্রথমে ছিল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। এখানে দুই লাখ পাঁচ হাজার ভোটারের মাঝে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি পেয়েছে চার শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের আট হাজার দুশো জন ভোটার এখনো চাচ্ছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টিকে তারা ভোট দেবে। এরপর অপশন হিসেবে ছিল বিএনপির নাম। তো জাতীয়তাবাদী দল বিএনপি এখানে মোট ভোটারের পেয়েছে সাত পার্সেন্ট ভোট, অর্থাৎ দু লাখ পাঁচ হাজার ভোটারের মাঝে বিএনপি এখানে পেয়েছে চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ ভোট। এরপর দর্শক বন্ধুরা, আমরা দেখাবো জামায়াতে ইসলামী বাংলাদেশ। এই জামায়াতে ইসলামী বাংলাদেশ সাংবাদিক আরাফাতুল ইসলামের এই ভোটিং পোলে কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। তো দর্শক বন্ধুরা, এখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ এই ভোটে পেয়েছে এগারো শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ জন ভোটার তারা এখনো মনে করছে যদি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় তো এই এগারো শতাংশ মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভোট দিতে চায়। এরপর ছিল জাতীয় পার্টি, যেটা হোসাইন মোহাম্মদ এরশাদের।
এই হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি এখানে পেয়েছে শূন্য শতাংশ মানুষের সমর্থন। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরাফাতুল ইসলামের ভেরিফাইড ফেসবুক এবং এখানে তিনি নিয়মিত পোস্ট করে থাকেন এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে তিনি বরাবরই নিজ ভেরিফাইড ফেসবুকে পোস্ট করে থাকেন। জাতীয় পার্টি সম্পর্কে যে পোলে আমরা এখানে দেখতে পাচ্ছি শূন্য শতাংশ মানুষের সমর্থন, যেখানে মোট ভোটারের তিনশো পঁচাত্তর ভোট পেয়েছে হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি। তো দর্শক বন্ধুরা, বিভিন্ন জরিপ সম্পর্কে আপনাদের আমরা এর আগেও তথ্য দিয়েছি এবং এই দেখেন এখানে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন জনমত জরিপের রেজাল্ট, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটি শতাংশ, অর্থাৎ ছিয়াত্তর শতাংশ মানুষের সমর্থন এখনো রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি। এখানে বিস্ময়কর এবং অবাক করা তথ্য এ যে বাংলাদেশ আওয়ামী লীগ এখানে মোট ভোটারের দুই লাখ পাঁচ হাজার ভোটারের মাঝে বাংলাদেশ আওয়ামী লীগ এখানে পেয়েছে ছিয়াত্তর শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের এক লাখ পঞ্চান্ন হাজার আটশো ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ সর্বশীর্ষ স্থানটি দখল করে নিয়েছে। জার্মানিতে দেখেছি এ ধরনের সমীক্ষার ফলের সঙ্গে নির্বাচনের ফলাফল মোটা দাগে প্রায় পুরোটাই মিলে যায়। আমাদের দেশে মূলধারার প্রতিষ্ঠিত এবং গ্রহণযোগ্য সংবাদ মাধ্যমগুলো এ ধরনের বিজ্ঞানভিত্তিক সমীক্ষা করতে পারে। আমার মনে হয় সেক্ষেত্রে যে হিসেব পাওয়া যাবে তা বিভিন্ন দলের ভোটের পরিস্থিতি বুঝতে সহায়ক হবে। তবে বর্তমানে যে কল্পনা নির্ভর বিভিন্ন সংখ্যা বলা হচ্ছে তার সঙ্গে সমীক্ষার সংখ্যা মিলবে না, কারণ গণমাধ্যমে বা ছোট বড় মাঝারি দলগুলোর শহর কেন্দ্রিক কর্মকাণ্ডই বেশি, অথচ ভোটারদের একটা বড় অংশ প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দা। তাদের কাছে পৌঁছানোর এবং তাদের মনের কথা বোঝার উদ্যোগ তেমন একটা দেখা যাচ্ছে না। তবে দর্শক, এখন আসা যাক কেন অনলাইনে আওয়ামী লীগকে মানুষ এখনো ভোট দিয়ে সর্বশীর্ষ অবস্থানটি দিচ্ছে। এর প্রধান কারণ বলতে গেলে বাংলাদেশ বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। এখানে অন্যান্য দলের প্রতি মানুষের আস্থা দিন দিন লোপ পাচ্ছে। বাংলাদেশের মানুষ এখন তারা নিজেরাই কনফিউজড, কাকে ভোট দেবে তারা। অনেকে তো এও বলছে তারা নৌকা ডুবিয়ে ধান চাষ করবে না। এছাড়া জামায়াতে ইসলামী বাংলাদেশের বিভিন্ন কর্মকাণ্ড এখন কিন্তু সাংবাদিক ইলিয়াস তুলে ধরছেন, যাতে করে এদের জনপ্রিয়তাও অনেকটাই কম। ভারতপন্থী এবং ভারতের সাথে ঐক্যতা প্রকাশ করছে জামায়াতে ইসলামী, এটাও কিন্তু একটা প্রধান কারণ জামায়াতে ইসলামীর প্রতি জনমত কমে যাওয়া এবং সাংবাদিক ইলিয়াসের প্রতি দেশের অনেকটা মানুষের সমর্থন রয়েছে। আর বিভিন্ন কারণেই কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির প্রতিও এবং তাদের নেতা কর্মীদের যেসব কার্যকলাপ, রাজনীতিকবিদদের প্রতিও মানুষের বিদ্বেষ। আর তারা এখন অনেকেই চাচ্ছে ডক্টর ইউনূস তিনি ক্ষমতায় থাক আরো পাঁচ বছর। দীর্ঘ সময় তিনি নিজেও বলেছেন তিনি ক্ষমতায় থাকবেন না, আর তার নিজের ব্যক্তিগত কাজও রয়েছে। তাছাড়া নাগরিক পার্টির বিভিন্ন কর্মকাণ্ড, দুর্নীতি, আসিফ মাহমুদের বাবার ঠিকাদারি প্রতিষ্ঠান, তাছাড়া নাহিদের বিভিন্ন কর্মকাণ্ড, এছাড়া সার্জিস আলমের একশো কার নিয়ে শোডাউন করা, এছাড়া আরো বিভিন্ন কর্মকাণ্ড উঠে এসেছে। কেন বাংলাদেশের মানুষ এখনো চাচ্ছে আওয়ামী লীগই ক্ষমতায় থাক? প্রধান কারণ বলা যায় বাংলাদেশে অনলাইনে বেশি ভোট পাওয়া, কারণ দেশের অনেকেই এখন এই পরিস্থিতি দেখে তারা ডিসিশন নিয়েছে, তারা এখন বলতে বাধ্য হচ্ছে যে তারা হয়তো আগেই ভালো ছিল। এ কারণেই বেশিরভাগ মানুষ বলতে শুরু করেছে আমরা আগেই ভালো ছিলাম। এবং অনলাইন ভিত্তিক যে জনমত জরিপগুলো হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো দর্শক, আপনারাও কি এই বিশ্লেষণের সঙ্গে একমত? তো দর্শক, এই জরিপ সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তো অবশ্যই আপনাদের মতামতটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। এবং দর্শক, আপনারা জানেন আপনাদের প্রতিটি মন্তব্য আমরা খুব যত্ন সহকারে পড়ে থাকি এবং রেসপন্স করি। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।